আসসালামু আলাইকুম, আমি ইমরুল চুয়াডাঙ্গা জেলা থেকে বলছি। আপনারা দেখছেন আমি তিন চাকার একটি Street Food business গাড়ি তৈরি করছি। তা আপনারা যদি তিন চাকার, চার চাকার ইলেকট্রিক জাতীয় এবং ইঞ্জিন জাতীয় গাড়ি তৈরি করতে চান এবং প্রতিবন্ধী ভাইদের জন্য আমরা মোটরসাইকেলের ইঞ্জিন জাতীয় গাড়ি তৈরি করে থাকি। আপনারা যে কোনো ধরনের ইঞ্জিন জাতীয় এবং ইলেকট্রিক জাতীয় গাড়ি তৈরি করতে এবং mini bus, mini truck, mini micro এই ধরনের গাড়ি তৈরি করতে, মডিফাইড জাতীয় গাড়ি তৈরি করতে আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা সূক্ষ্ম এবং খুব নিখুঁতভাবে গাড়ি তৈরি করে থাকি। আপনারা এখনই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সকলে ভালো থাকবেন এবং আমার চ্যানেলটিতে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্টস করুন এবং আমাদের কাজ কেমন হচ্ছে এবং আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কমেন্টস বক্সে আমাদেরকে জানান এবং আপনারা কী ধরনের গাড়ি তৈরি করতে চান সেটা কমেন্টস বক্সে আমাদেরকে জানান। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ফিয়ামানিল্লাহ।